তা যাই হোক, কালকে ভিডিও দিতে পারিনি, আমাদের যে কন্টেন্ট সেই কন্টেন্টে আবার ফিরে আসলাম, ঠিক আছে। তা কিছুদিন ওই আলপনাকে নিয়ে ভিডিও করেছিলাম, এখন আর এখন আমাদের যা কন্টেন্ট সেই কন্টেন্ট নিয়ে ফিরে আসলাম। তা তোমরা কি জানো এই পাঠা পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, পাঠার মা তেষট্টি বুড়ি আবার তৃতীয় নাম্বারের বউ আনার জন্য প্রস্তুতি চলছে। এ তেষট্টি বুড়ি, তাই না রে? হুম, তৃতীয় নাম্বার, তোর ছেলের তৃতীয় নাম্বার বউ আনার জন্য প্রস্তুতি চলছে তোর। হুম, তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন কথাটা হলো যে তোমরা হয়তো বলতে পারো, তুমি কি জানো? দেখো, ভিডিওর মধ্যে দেখি আমরা কিন্তু ভিডিওর মধ্যে যা দেখি তাই কিন্তু বলি, ঠিক আছে? আমরা গভীরেরটা টেনে এনে আমরা বলি না। কারণ দেখো, ভিডিওর মধ্যে দেখাচ্ছে তেষট্টি বুড়ি দেখাচ্ছে আমার মেয়ে আসবে, হাই গাইস আমার মেয়ে আসবে, আমার দুটো মেয়ে, দুটো মেয়ে আসবে। এত ন্যাকামো কিসের তোমার? হুম, এত ন্যাকামো কিসের? মেয়েটা এখনো ডিভোর্স হয়নি, এখনো ডিভোর্স হয়নি ঝিমির সাথে তোমার ছেলের। তেষট্টি বুড়ি, তোমার ছেলের এখনো ডিভোর্স হয়নি, এখনো এখনই আবার তোমার ছেলের জন্য তৃতীয় নম্বরে আনার জন্য প্রস্তুতি চলছে। কেন কেন? হ্যাঁ, লজ্জা লাগে না? লজ্জা লজ্জা লাগে না? আরে লজ্জা, লজ্জা বোধ, ঘৃণা, লাজ, লজ্জা, পিত, শরম থাকলে তো, থাকলে তো, হুম, এই যে এত কিছু হওয়ার পরেও আবার কেন? মেয়েটাকে বলছি, মেয়েটা তোকে, তোকে বলছি, তুই তোমাকে বলছি, তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই ছেলেকে যদি তোমার জীবনে আসে, তোমার লাইফটা কিন্তু ব্যান্ড হয়ে যাবে। একটা কথা বলে দিলাম, বারংবার বুঝাচ্ছি, বারংবার বলছি, যদি এই ছেলের সাথে যদি তোমার লাইফে জড়াও তাহলে তোমার জীবন বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? আর মেয়ের মাকেও বলছি, বেশি রসায়নিক দেখাবেন না, কারণ আপনি একটা মেয়ের মা, ঠিক আছে? মেয়েকে কিভাবে সাবধান রাখতে হয় সেটা আপনি ভালো করে না বুঝলে বুঝে নিন, বুঝে নিন। আর এই ছেলের কীর্তিকলাপ সবাই জানে। এখনও ছেলেটার ঝিমির সাথে ডিভোর্স হয়নি, সেই ছেলেটা এখন আবার একটা মেয়ের সাথে ঢলাঢলি টলাটলি করতে যাচ্ছে। এগুলো দৃষ্টিকটু লাগছে, দৃষ্টিকটু লাগছে, ঠিক আছে? যাই হোক, আচ্ছা তেষট্টি বুড়ি, তোমাকে একটা কথা বলছি। কথাটা হলো যে ওই যে মেয়েটার জন্য তুমি এত ই করছো, হ্যাঁ তুমি ভালোবাসতেই পারো, মেয়ে বানাতেই পারো, তোমার যেহেতু মেয়ে নাই, তুমি মেয়ে বানাতেই পারো, কিন্তু এইভাবে নয়। একটা বাড়িতে একটা যুবক ছেলে আছে, ঠিক আছে? তোমার ছেলে দুবার বিয়ে হোক তাও যুবক, কারণ যে ছেলে সতেরো বছরে বিয়ে করেছে এখন বোধহয় তেইশ চব্বিশ পঁচিশ বছর হয়েছে, ঠিক আছে? একটা ছেলের বিয়ে করার বয়স কত? আঠাশ উনত্রিশ তিরিশ বা পঁচিশ ছাব্বিশ। এখন তোমার ছেলের বিয়ে করার সময়, কিন্তু তোমার ছেলে তেষট্টি বুড়ি, তোমার ছেলে কয়েকারে পা পুলিশ কয়েকারে থা পাঠা এখন দুটো বিয়ে অলরেডি করে ফেলেছে, এখন তৃতীয় নম্বর করার চেষ্টা চলছে, তাই না? আমরা কি চোখে কি নেবা পড়া, আমরা কি কিচ্ছুই বুঝি না? আমরা কি আবু কিচ্ছু বুঝি না? আমরা সব বুঝতে পারি, ঠিক আছে? আচ্ছা তা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, কথাটা হলো ঝিমি, ঠিক আছে? হ্যাঁ, ঝিমির মা ঝিমিকে শিক্ষা দিতে পারেনি, আমরা সব সময় বলবো ঝিমির মা শিক্ষা দিতে পারেনি। ঝিমিকে ছোটো ড্রেস পরায়, ঝিমিকে খারাপ ড্রেস পরায়, ঝিমিকে ই করায়, হেনা করায়, তেনা করায়, লাভ লাভ লাভ, একেবারে নানান কিছু। কিন্তু ঝিমির কিন্তু চরিত্রর দিকে কোনো কিন্তু কেউ দাগ দিতে পারবে না, কারণ ঝিমি কিন্তু একটারে ছাড়ে একটারে ধরে, একটারে ছাড়ে একটারে ধরে, এই মানে এগুলো কিন্তু খারাপ অভ্যাসটা কিন্তু ঝিমির মধ্যে নেই। হ্যাঁ, আজকে ঝিমিকে ঝিমি যদি খারাপ হয়ে থাকে তাহলে ওর মাকেই দোষ সবাই দিচ্ছে, দোষ দিবে। কারণ আজকে ঝিমিকে তুমি কেন, একটা মেয়ে, তোমার মেয়ে, কাকিমা তোমাকে বলছি, পিঙ্কি কাকিমা তোমাকে বলছি, তোমার নাম ধরেই বলছি, তোমার মেয়েকে তুমি যদি তুমি যদি বলো যে মা তুমি এই ড্রেসগুলো পরো না, আজকে তোমার মেয়েকে তোমার মেয়ে বা তোমার পাশে সবাই এ ঢাল হয়ে দাঁড়িয়েছিল, ঢাল হয়ে দাঁড়িয়েছিল, এখনও আমরা আছি তোমার পাশে, ঠিক আছে? কারণ জানি তুমিও ভালো, তোমার মেয়েও ভালো, ওই ওদের মতো জটিলতা না, ওই পাঠা পাঠার মায়ের মতো তোমরা জটিলতা না। কিন্তু একটা কথা বলো তো, সোশ্যাল মিডিয়াতে তোমার মেয়ে এত বড় একটা যুবতী মেয়েকে এই নোংরা ড্রেসগুলো কেন পরাও কাকিমা? এই জিনিসটার জন্য এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তার মধ্যে তোমার মেয়ে এখন মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? একটা মোটা মেয়ে এই খারাপ ড্রেসগুলো পরলে এখন চোখটা চোখে দৃষ্টিকটু লাগে, খুব খারাপ লাগে দেখতে। সেটা তুমি বুঝতে পারো না? তুমি মা হয়ে তোমার সামনে ভিডিও করো, তুমি রিলস, তোমার মেয়ে রিলস করে, তুমি ক্যামেরা ধরো, তুমি দেখতে পারো না যে আমার মেয়েটাকে দেখতে খারাপ লাগছে? হ্যাঁ, কেন চুড়িদার কুর্তি এগুলো পরাতে পারো না? এগুলো পরাতে পারো না কেন গো কাকিমা? তুমি এরকম কেন? আজকে তোমার মেয়ের জন্য তোমাকে কথা শুনতে হচ্ছে, আজকে তোমার মেয়ের জন্য তোমাকে কথা শুনতে হচ্ছে, কেন তোমার কথা শুনতে হবে? হ্যাঁ, আজকে আরেকটা কথা বলছি কাকিমা, তুমি কোনো দিনও ডিভোর্স দিবে না, ওই ছেলের সাথে সংসার করতেই হবে ওর, ঠিক আছে? কারণ তোমার মেয়ের সাথে যদি সংসার না করে না, তাহলে আবার তৃতীয় নম্বর বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে যাবে, আবার তৃতীয় নম্বর বিয়ে করবে, আবার ওই মেয়েটার জীবন নষ্ট করবে এই পাঠা, ঠিক আছে? বলতে বাধ্য হচ্ছি, কারণ যা দেখছি আর এগুলো ভাবছি যে ভিডিও করবো করবো করবো, কিন্তু করার সময়ও পেলাম না, আর ইচ্ছেও করছিল না, ঠিক আছে? এখন কথাটা হলো, এই যে তেষট্টি বুড়ি, আপনাকে একটা কথা বলছি যে এই ন্যাকামো ছাড়েন, ঠিক আছে? এখন ছেলেকে ওই ঝিমির সাথে কিভাবে সংসার করতে পারে সেটার জন্য চেষ্টা করেন। হ্যাঁ, সবসময় হাতের মুঠোয় রাখা, সবসময় কত হাতের মুঠোয় রাখবেন, কত হাতের মুঠোয় রাখবেন আপনি? হ্যাঁ, বিবেকবোধ নেই যে মেয়েটা, ছেলেটার, আপনার ছেলে পেটের সন্তান, ঠিক আছে, ছেলেটার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, দুটো বিয়ে মানে দুটো বউ ঘর ছাড়া করে দিয়েছেন, এখন আবার তৃতীয় নাম্বার আনার চেষ্টা করছেন। মেয়ে কি সস্তা? মেয়ে কি সস্তা? মেয়েকে ছাড়বে ধরবে, ছাড়বে ধরবে, ছাড়বে ধরবে। হ্যাঁ, এই ন্যাকামো বন্ধ করুন আপনি, বুঝলেন? ন্যাকামোটা বন্ধ করুন। ন্যাকামো যদি বন্ধ না করেন না, তাহলে আপনার পরিণাম খারাপ আছে, বলে দিলাম, পরিণাম খারাপ আছে, বুঝলেন তো সত্যি বুড়ি? হুম, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? কেমন ধরনের বউ, কেমন ধরনের আপনি মা? হুম, একটা ছেলেকে মানুষ তো করতেই পারেননি, কতগুলো মেয়ের জীবন নষ্ট করছেন আপনি। হ্যাঁ, মেয়ের জীবন নষ্ট করছেন। আপনার ছেলে ভালাইয়া ভুলাইয়া, আপনি ভালাইয়া ভুলাইয়া ন্যাকামো করে মেয়েদের ই করে বসে করে তারপরে মেয়ে ছেলের সাথে বিয়ে দিয়ে তারপরে ছেলে মেয়েকে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দেন। কেন? কেন এগুলো কেন হচ্ছে? এগুলো কেন হচ্ছে? হুম, আমার ছেলে প্রমোশন করতে যায়, প্রমোশন, প্রমোশনের ক্যাতাপুরি, প্রমোশন করতে যায়। আমি একার মতো থাকতে, আয় পাঠা, তুই একার মতো তুই তুই থাকতে পারবি? তুই মেয়ে ছাড়া কোনোদিনও তুই থাকতে পারিস না, বুঝলি পাঠা? তুই মেয়ে ছাড়া কোনোদিনও থাকতে পারিস না। তোর জীবনে সারা জীবন তোর মেয়ে লাগবেই, লাগবেই, ঠিক আছে? ওই জন্য তো আমাদের জিমিকে তুই কোনোদিনও তোরে পছন্দ করিস না, কারণ জিমি তোকে এখনো ভালোবাসে, এখনো ভালোবাসে। হ্যাঁ, ওর ওর অনেক দোষ আছে, সেটা দোষ। দেখো, একটা বউকে যদি, একটা মেয়েকে যদি কেউ একটা ছেলে বিয়ে করে, তাহলে ওই ছেলেটার বা ছেলেটার বাড়ির লোকের কি কর্তব্য যে ছেলেটা মেয়েটাকে কিভাবে আমরা আয়ত্তে আনতে পারি, কিভাবে আমরা, শাশুড়ি যদি থাকে শাশুড়ির উচিত না যে মেয়েটা যেহেতু ও কিছু পারে না ওকে আমরা শিখিয়ে দিব, ভালোবাসা দিয়ে আমরা শিখিয়ে দিব, সেটা তো করো না তেষট্টি বুড়ি। হুম।
নির্যাতন করো, বধূ নির্যাতন, এক কথায় বলা হয় বধূ নির্যাতন, তাই না তেষট্টি বুড়ি? তৃতীয় নাম্বার বউ আনার জন্য প্রস্তুতি চলছে তোমার, খালি তোমার ছেলেকে বিয়ে করাবা আর ছাড়বা, বিয়ে করাবা ছাড়বা, বিয়ে করাবা ছাড়বা, এটাই তোমার কি কর্ম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, সন্ধ্যাবেলায় করবো, এখন আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ছোট্ট মাধ্যমে ছেড়ে দিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।